অনুবাদক হিসেবে আত্মপ্রকাশ সত্তরের দশকে। সাহিত্যের নানা শাখায় বৈচিত্র্যময় পদচারণা হলেও অনুবাদের কাজই সবচেয়ে বেশি করেছেন সাহিত্যিক ও অধ্যাপক আবদুস সেলিম। লেখকের ভুবনের আজকের আয়োজন প্রচার বিমুখ এই অনুবাদ সাহিত্যিককে নিয়ে।
অনুবাদই তার অনুরাগ, মনের তাগিদ থেকে লেখেন অধ্যাপক আবদুস সেলিম। ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপক নিজের ভালো লাগা সাহিত্যের মৃণাল খণ্ড তুলে দিতে চান বাংলা ভাষার পাঠকদের হাতে।
অনুবাদ সাহিত্যেই আমি সাধারণত বিচরণ করি। এমনি মৌলিক লেখা লিখিনি তা না, আবদুল্লাহ আবু সাঈদের কণ্ঠস্বরে গল্প লিখেছি, কবিতা লিখেছি, কবিতা অনুবাদও করেছি। তো এটাই আর কি মূল কথা, যে কিছু না লিখলে মনে হচ্ছে যে সময় নষ্ট করছি।
কবিতা, প্রবন্ধ, মৌলিক রচনা লিখলেও নিজেকে আপাদমস্তক অনুবাদক হিসেবে ভাবতেই পছন্দ করেন তিনি। তবে কারো ফরমায়েশি কাজের জন্য অনুবাদ নয়, যে বিষয় নিয়ে বাংলা সাহিত্যে এখনও অনুবাদ হয়নি তাই অনুবাদ করতে চান সময় নিয়ে।
মানে করা যায়, যেমন বাংলা একাডেমি, বাংলা একাডেমির একটা মনে আছে আমি একটা নাটক অনুবাদ করেছিলাম চাইনিজ গাও সিংজিয়ানের, মানে যে নোবেল পুরস্কার পেয়েছে তার নাটক একটা, নকটার্নাল ওয়ান্ডারার্স বলে, হ্যাঁ, মাঝরাতের মানুষেরা। তা আমি জানি যে চীন ভাষা থেকে ইংরেজি বাংলা ভাষায় নাটক তেমন অনুবাদ হয়নি, সেই জন্যই আমি এটা অনুবাদ করেছি এবং এটা খুবই সফল মঞ্চায়ন হচ্ছে।
অনুবাদের প্রতি একাগ্রতা আসে যথার্থ অনুশীলনে। তবে শুধু অন্য ভাষার সাহিত্যকে বাংলায় অনুবাদ নয়, বাংলা সাহিত্যেরও ইংরেজি অনুবাদ করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়া উচিত বলে মনে করেন তিনি।
আমাদের লেখা অনেক সুন্দর লেখা আছে যেগুলো ইংরেজি ভাষায় অনুবাদ ঠিকমতো হচ্ছে না, হচ্ছে না বলে, যেমন সূর্য দীঘল বাড়ি, যেমন বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু অনুবাদ হয়েছে, ফখরুল আলম অনুবাদ করেছে, এত বড় একটা বই এবং এত কঠিন ভাষা সুন্দর অনুবাদ করেছে। এগুলো সাধারণ মানুষ মানে মানুষ জানে না, এমনি আমরা তো ধরো ইংরেজি ওইভাবে পড়ি না, কিন্তু এই বইগুলোর খুব প্রচার হওয়া দরকার।
সম্প্রতি শেষ করেছেন বরেণ্য ঔপন্যাসিক আবু ইসহাকের লেখা সূর্য দীঘল বাড়ি। বাংলা একাডেমির জন্য ইংরেজিতে অনুবাদ করেছেন এই অসামান্য উপন্যাসটি। জুলিয়াস সিজারের বীরগাথা অনুবাদের কাজে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন বর্ষিয়ান এই অনুবাদক। Tabassum Arzu, Independent News, Dhaka.